ছাত্রদের উপরে পুলিশ কেন গুলি করবে? পুলিশকে এতো সাহস দিছে কে? পুলিশ কেন গুলি করবো? পুলিশ গুলিতে আজকে কত মানুষ মারা যেতে ছাত্ররা, এটা তো কোনো সময় কাম্য না।
মাত্র হসপিটাল এসব যানবাহন চলতে পারবে
করছে, বিজিবি নামায় দিচ্ছে, এটা কেন? ছাত্র আন্দোলনে পুলিশ কেন?
আচ্ছা, একটু আপনাদের
চেষ্টা করে বিভিন্ন ইয়াতে, তারপর আবার পুলিশ তো দেখতে পাচ্ছেন আমাদের শান্তি শান্তিপূর্ণ কর্মসূচিতে তারা বাধা প্রদান করেছে, সেজন্য ছাত্ররা প্রতিবাদী হয়ে উঠেছে। তারা কালকে গণভবনে যে ইয়া ইয়া করলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তো আমরা সেরকম কোনো পজিটিভ ইয়া পেন পাইনি।
যে গতকালকের মতোই কিন্তু আজকেও নারায়ণগঞ্জের চাষারা, সাইনবোর্ড, চিটাগাং রোড, তারপরে সোনারগাঁ, কাশ মুরগাপাড়া কিন্তু অবরোধ করবে, শাটডাউন করবে। এবং আপনারা জানেন যে আজকে যে নির্দেশনা নির্দেশনা দেওয়া হয়েছে সেই নির্দেশনায় বলা হয়েছে সেবা প্রতিষ্ঠান, জরুরি সেবা প্রতিষ্ঠান ব্যতীত অন্য সব কিছু কিন্তু আজকে ছাত্ররা বন্ধ রাখার কথা বলা হয়েছে। এবং আমরা এই মুহূর্তে একজন সাধারণ শিক্ষার্থীর সাথে কথা বলবো যে আজকের যে আন্দোলন, সেই আন্দোলনের আসলে আমরা তার কাছে জানতে চাইবো যে এই যে আজকে আপনারা কোটা বিরোধী যে আন্দোলনে, কোটা সংস্কারের যে আন্দোলনে নেমেছেন, আজকে আপনাদের কি কি কর্মসূচি রয়েছে সেই বিষয়টা।
আমাদের আজকে কর্মসূচি হচ্ছে এখানে স্লোগান দেব আমরা, এখানে চারটা পর্যন্ত আমাদের এই শাটডাউন যেই অবরোধ কর্মসূচি সারা দেশে শুধুমাত্র হসপিটাল এসব যানবাহন চলতে পারবে। তো সেই জন্য আমরা এই দেখতে পাচ্ছেন রংপুর এইসব জায়গায় গণহারে হত্যা চলছে।
আর হচ্ছে প্রতিবাদ মিছিল, যেমন আজকে যেমন কালকে সারা ভারত পুলিশ গুলি করছে, কালকে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সব বিশ্ববিদ্যালয় পুলিশ নির্মমভাবে অত্যাচার করছে, বিজিবি নামায় দিচ্ছে, এটা কেন?
আমরা
ছাত্র আন্দোলনে পুলিশ কেন?
আচ্ছা, একটু আপনাদের জিজ্ঞাসা করতে চাই, গতকালকে বাংলাদেশের প্রধানমন্ত্রী একটি একটা বক্তব্য দিয়েছেন, আপনারা কি তাতে কোনো দিক নির্দেশনা পেয়েছেন কিনা?
আজকে আমাদের সে তো তা তো কষ্টের কথা বোঝা গেছে যে সে বোঝে কষ্টের কথা, কিন্তু যে এই যে ছাত্রকে মারা হইতাছে, দেশের ভবিষ্যৎ ছাত্রদের মারা হইতাছে, এটা কেন? পুলিশ কেন আন্দোলন করবে? পুলিশ কেন গুলি করবে ছাত্রদের আন্দোলনে? ছাত্র আন্দোলন তো চলবে, কিন্তু পুলিশ কেন গুলি করবো? কালকে ক্যাম্পাস থেকে কেন বাইক করা হয়েছে ছাত্রদেরকে? কালকে
ইয়া আমরা কালকে গণভবনে যে ইয়া ইয়া করলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তো আমরা সেরকম কোনো পজিটিভ ইয়া পেন পাইনি। তাদের তাদের ভাষা আগে আগের অনুযায়ী ভাষ্য মতে যে ছাত্রলীগের এতজন হত্যা হয়েছে এতজন, কিন্তু সাধারণ শিক্ষার্থীরা যে মারা গেছে সেই ব্যাপারে কোনো সুস্পষ্ট যে প্রতিরোধের কথা বলছে সেই সেরকমভাবে কিছু বলেনি।
কোনো কথাই বলে নাই।
আপনারা কি সাধারণ শিক্ষার্থীরা কি হত্যার পক্ষে কিনা? এলা ছাত্রলীগ হোক আর সাধারণ শিক্ষার্থী হোক।
আমরা কাদেরকে হত্যার পক্ষে না,
না না, আমরা কখনোই হত্যা হত্যা কখনোই সাধারণ শিক্ষার্থী এগুলো কাম্য হতে পারে না। আমরা শান্তিপূর্ণ আন্দোলনের জন্য এখানে নেমেছি, কিন্তু যারা আছে অন্য বহিরাগত কিছু আছে, তারপরে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের মানুষজন আছে, তারা উস্কে দেওয়ার চেষ্টা করে বিভিন্ন ইয়াতে, তারপর আবার পুলিশ তো দেখতে পাচ্ছেন আমাদের শান্তি শান্তিপূর্ণ কর্মসূচিতে তারা বাধা প্রদান করেছে, সেজন্য ছাত্ররা প্রতিবাদী হয়ে উঠেছে, তারা লাঠিয়াতে নেমেছে। নয়তো আমরা আমরা সব সময় শুরুর দিকে আমরা শান্তিপূর্ণভাবেই আন্দোলন করেছি, আপনারা যা দেখেছেন।
আমরা চাই সুস্থ বিচার। পুলিশ যে গুলি করছে, পুলিশের গুলি জবাব দিব কে? আমাদের ছাত্রদের উপরে পুলিশ যে নির্মমভাবে গুলি চালাচ্ছে, এটা তো কখনোই কাম্য না। এটা ছাত্র আন্দোলন, সাধারণ আন্দোলন, ছাত্রদের উপরে পুলিশ কেন গুলি করবে? পুলিশকে এতো সাহস দিছে কে? পুলিশ কেন গুলি করবো? পুলিশ গুলিতে আজকে কত মানুষ মারা যেতে ছাত্ররা, এটা তো কোনো সময় কাম্য না।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম একজন সাধারণ শিক্ষার্থীর সাথে।
আহ, আহ, আমরা আহ, আরো কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলার চেষ্টা করব। এবং আপনারা জানেন যে আহ, এই আহ, আহ, আপনারা জানেন আজকের এই শাটডাউন কর্মসূচির কারণ হচ্ছে আহ, যে কোটা সংস্কার যে আন্দোলন, সেই আন্দোলনে সরকার দলীয় ছাত্র সংগঠন ছাত্রলীগের হামলা এবং আহ, আহ, সাধারণ শিক্ষার্থীদের হত্যা এবং আহ, ঢাবি প্রশাসনের নির্দেশে যে আহ, আহ, ঢাবি শিক্ষার্থীদের উপরে পুলিশের যে হামলা, সেই হামলার প্রতিবাদে আজকে সারা বাংলাদেশে শাটডাউন। সেই শাটডাউন কর্মসূচির অংশ হিসাবে নারায়ণগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা, আহ, তারা কিন্তু আজকে এই আহ, সাধারণ শিক্ষার্থীদের এই আহ, যে কর্মসূচি, সেই কর্মসূচি ঘোষণা করেছে।